দেখুন, আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী মোদিজি প্রতি মাসের শেষ রবিবার মন কি বাত অনুষ্ঠান আয়োজন করে থাকেন এবং আজকে একশো সাতাইশতম এপিসোড আমরা এই বনমালীপুর বিধানসভা কেন্দ্রের চার নং বুথে অনুষ্ঠিত হয়েছে এবং সারা রাজ্যে সেটা অনুষ্ঠিত হয়েছে প্রতিটি বুথে। সারা দেশে এই মন কি বাত অনুষ্ঠান আয়োজন করা হয়ে থাকে এবং আজকের এই মন কি বাত অনুষ্ঠানে মোদিজি যে বার্তা দিতে চেয়েছেন, উৎসবের দিন চলছে এবং দুর্গাপূজা, লক্ষ্মী পূজা, দিওয়ালি, তারপর রয়েছে ছট পূজা। তা আমাদের প্রতিটি রাজ্যে দেশের মধ্যে বিভিন্ন ধরনের উৎসব, অনুষ্ঠান, সংস্কৃতি, খাদ্যাভ্যাস, ভাষা আলাদা আলাদা, কিন্তু তারপরেও মোদিজি এই মন কি বাত অনুষ্ঠানের মাধ্যমে প্রতিটি রাজ্যকে প্রতিটি রাজ্যের সঙ্গে জুড়ে দিয়ে ন্যাশনাল ইন্টিগ্রিটি, বন্ডিংস, সংস্কৃতিগত ঐতিহ্য, ইতিহাস এবং আগামী দিনে আমাদের কি করে পথ চলা উচিত সে দিশায় মানুষকে দিশা দেখান। এবং আজকের মন কি বাত অনুষ্ঠানেও উনি অপারেশন সিন্দুরের দিকে একদিকে যেমন প্রসঙ্গ টেনেছেন, যে সমস্ত এলাকায় মাওবাদী অঞ্চল ছিল, ছত্তিশগড়, বিহার, এই সমস্ত এলাকায় আজকে দিওয়ালির বাজি পোড়ানো হচ্ছে শিশুদের দ্বারা, মানুষের দ্বারা, যেখানে কখনো দিওয়ালির বাজি পোড়ানো হয়নি। মানে দেশাত্মবোধ সেখানে জাগ্রত হয়েছে অপারেশন সিন্দুরের পর। আবার দেশীয় জিনিসকে গুরুত্ব দিয়ে আমাদের Make in India, Made in India যে জিনিসগুলো, তাতে গুরুত্ব দেওয়ার জন্য উনি পরোক্ষভাবে আমাদের স্বদেশি ডগের যে ব্রিডগুলো সেগুলোকে বিএসএফ এবং সিআরপিএফ এর মাধ্যমে ট্রেনিং করিয়ে তাদেরকে ব্যবহার করার জন্য আমাদের দেশের নিরাপত্তার কাজে সে উনি আগ্রহ প্রকাশ করেছেন এবং উনি প্রমাণ দিয়ে দেখিয়েছেন যে কিভাবে ওনার ডাকে সাড়া দিয়ে বিএসএফ এবং সিআরপিএফ ইতিমধ্যে আমাদের দেশীয় ব্রিডের যে ডগসগুলো তাদেরকে ব্যবহার করা হচ্ছে। তার বাইরে এমন অসংখ্য জিনিস উনি বলেছেন যেগুলো একটাই বার্তা থাকবে যে আগামী দিনে আমাদের দেশকে আত্মনির্ভর করতে হবে, আমাদের দেশকে পরদেশের উপর যেন নির্ভরশীল থাকতে না হয়। কারণ আপনারা জানেন আমাদের প্রায় দুশো বছর আমাদের ব্রিটিশের উপর আমরা নির্ভরশীল ছিলাম বা আমাদেরকে শাসন করা হয়েছে। ভারতবর্ষের বৈভব, ভারতবর্ষের প্রভাব, ভারতবর্ষের সম্পদ, bharat.